এই যে রাষ্ট্রপতি হঠাৎ করে এই, তাকে তো কখনোই গুরুত্ব দেওয়া হয়নি। এমন না যে তাকে কখনো গুরুত্ব দেওয়া হয়েছে, মাত্র কয়েক মাস আগে তাকে গুরুত্বহীন করে তোলা হয়েছে, তাকে তো কখনোই গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু যেই দিনটিতে তফসিল ঘোষণা করা হলো সেই দিনটিতেই তিনি আহ পদত্যাগের ঘোষণা বা জানালেন, এটি কি বার্তা বহন করে?
ধন্যবাদ। বিষয়টি আপনি শুরুতে যেভাবে বলেছেন, এটি হলো আসল কথা যে তফসিল ঘোষণা করার পর তার আসলে কোনো কিছু করার নেই। তো কোনো কিছু করার নেই, অথচ তিনি একটি সাংবিধানিক পদ, বাংলাদেশের সবচেয়ে সর্বোচ্চ পদ, তো সেইখানে থেকে তাকে কিছু না কিছু একটা বলতে হয়, সেই জন্য তিনি বলেছেন, ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি যে কারণ দেখিয়ে ইচ্ছা প্রকাশ করেছেন, এই কারণ কিন্তু দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসের আট তারিখ থেকেই কিন্তু ঘটছে। তাকে দিয়ে যখন শপথ বাক্যটা পাঠ করানো হলো সংবিধান মতে, এরপর থেকেই কিন্তু তিনি ক্রমাগতভাবে অপমানিত হয়ে আসছেন। সবচেয়ে বড় অপমানিত হয়েছেন যখন তাকে ছাত্র নেতারা পদত্যাগ করার কথা বলেছে, তাকে ঘেরাও করতে চেয়েছে, তাকে ঘাট ধরে বের করতে চেয়েছে বঙ্গভবন থেকে, আর্মির প্রোটেকশনে তিনি সেবার রক্ষা পেয়েছেন। এরপরে প্রোটোকল অনুযায়ী প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন। তিনি যতবার বিদেশ সফরে যাবেন, সেখান থেকে এসে তার একটি রিপোর্ট প্রদান করার কথা প্রেসিডেন্টের কাছে, এটি হলো প্রোটোকল অনুযায়ী। তিনি কোনোদিন কোনো রিপোর্ট প্রদান করেননি, কোনো তথ্য আদান প্রদান করেননি, এমনকি তিনি ঈদের দিন কোনো তার সঙ্গে দেখাও করেননি। তো এই যে প্রচ্ছন্নভাবে এবং অপ্রচ্ছন্নভাবে, প্রচ্ছন্নভাবে হচ্ছে ছাত্র আন্দোলনের নেতারা, আর অপ্রচ্ছন্নভাবে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রত্যেকটা উপদেষ্টা তাকে কিন্তু হেয় প্রতিপন্ন করেছেন, অপমানিত করেছেন। তো এইটার পরেও তিনি কিন্তু পদত্যাগের কথা বলেননি বা অপমানিত হচ্ছেন যে এই মর্মেও কিন্তু কোনো অসন্তোষ জানাননি। তিনি কিন্তু অনেক কিছু করতে পারতেন, তিনি তার সাংবিধানিক পদ ব্যবহার করে অনেক কিছু করতে পারতেন। তো তিনি প্রথমেই যে কাজটি করে বসেছেন, এই সরকারকে বৈধতা দিয়ে, এই সরকারের যে হাইকোর্ট থেকে যে ইয়ে আপনার সুপারিশ, যেটি এখনো পর্যন্ত প্রমাণিত না, সেই সুপারিশকে অবলম্বন করে তিনি যখন এটিকে বৈধতা দিয়েছেন, তখন আসলে এই সরকারের বিপক্ষে যাওয়ারও কোনো সুযোগ তার কাছে ছিল না। তিনি এখন বলছেন যে সেনাবাহিনীর সাথে তার যোগাযোগ, সেনাপ্রধানের সঙ্গে তার যোগাযোগ হয়, নিয়মিত কথাবার্তা বলেন, কিন্তু প্রফেসর ইউনূস গত সাত মাসে তার সঙ্গে কোনো দেখাও করেননি, কথাও বলেননি, কোনো সাক্ষাৎ দেননি। তো এই যে তিনি বলছেন, এটা তো আমরা জানি, জনগণ তো টের পাচ্ছে, জনগণ বুঝতে পারছে, কিন্তু জনগণ বুঝতে পারছেন তিনি বুঝতে পারছেন না, এটি বিশ্বাস করার কোনো কারণ নেই। তিনি সবই বুঝতে পারছেন। তিনি কোনো এক কারণে, তিনি যে কোনো কারণেই হোক, তিনি এই পদটি আঁকড়ে ধরে থাকতে চেয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে দাবির মুখে বা এই তাদের প্রতিবাদের মুখে যদি আমি পদত্যাগ করি তাহলে আমি পরাজিত হব, বাংলাদেশের রাষ্ট্রটা পরাজিত হবে। আসলে বাংলাদেশের রাষ্ট্র দু হাজার চব্বিশ সালের আট তারিখে পরাজিত হয়ে বসে আছে, স্পষ্টভাবে পরাজিত হয়েছে। এবং তিনি সংবিধান অনুযায়ী তাদেরকে শপথ বাক্য পাঠ করিয়ে সেই পরাজয়ের কফিনে শেষ পেরেকটি ঠুকেছে। এখন তিনি থাকলেও কিছু যায় আসে না রাষ্ট্রের, তিনি চলে গেলেও কিছু যায় আসে না রাষ্ট্রের। তাকে চলে যেতে হবে, সেটা নির্বাচন শেষ হলে নতুন সরকার গঠিত হবে, তাকে চলে যেতে হবে। তা উনি যে এই যে এখন যে পদত্যাগটা করলেন, যে অজুহাত দেখিয়ে পদত্যাগের কথা বলছেন যে সমস্ত দূতাবাস থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছে, এটি তাকে তার কাছে অপমানজনক মনে হয়েছে। এর আগে কি মাহফুজ সাহেব যেদিন শপথ শপথ নেন এককভাবে, সেদিন আহ বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলা হয়েছে হলরুম থেকে, তার হলরুম থেকে, তিনি কি তখন অপমানিত হননি? নাকি মনে করেননি যে আমি অপমানিত হচ্ছি, বঙ্গবন্ধু হচ্ছে, আমি তো হচ্ছি, ব্যাপারটা এরকম কি না? বঙ্গভবন থেকে যখন বঙ্গবন্ধুর প্রতিকৃতি সরিয়ে ফেলা হয়েছে, ছবি সরিয়ে ফেলা হয়েছে, তৎক্ষণাৎ তিনিও কিন্তু অপমানিত হয়েছেন রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি হিসাবে, রাষ্ট্রের নির্বাহী প্রধান হিসাবে তিনি অপমানিত হয়েছেন। কিন্তু তখন তিনি কিন্তু কোনো সাড়া শব্দ করেননি। আজকে যে সাড়া শব্দ করলেন সেটিও কিন্তু সরাসরি না। তিনি আজকেও বলতে পারতেন যে আমি এই মুহূর্তে পদত্যাগ করতে চাইছি বা পদত্যাগ করলাম, তা কিন্তু বলেননি। তিনি ইচ্ছা প্রকাশ করেছেন নির্বাচনের পদ পদত্যাগ করবেন। কারণটা হলো কি, তিনি ভালো করে জানেন নির্বাচনের পরে তাকে বের করে দেওয়া হবে, তাকে ছুড়ে ফেলা হবে, যে অপমানিত করে বের করে দেওয়া হবে। সেই অপমানটুকুর হাত থেকে বাঁচার জন্য তিনি আগাম বলে রাখলেন যে আমি ভাই কিন্তু পদত্যাগ করব, যাতে করে ওইটুকু শেষ সম্মানটুকু অন্তত রক্ষা করা যায়। এর বাইরে আমার কাছে এই ব্যাপারটিকে তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু মনে হয়নি। তিনি বিদেশি মিডিয়ার কাছে বলেছেন, এইটুকু হচ্ছে গুরুত্বপূর্ণ যে ওয়ার্ল্ড ওয়াইড বিষয়টি প্রচার হবে, সারা বিশ্ব জানবে যে বাংলাদেশে রাষ্ট্র নিয়ে, সরকার নিয়ে এক ধরনের ভানুমতির খেল চলছে এবং যে খেলার সাথে।
জি, জি।
ধন্যবাদ।
পুলক ঘটক, মানে বিষয়টা কি এতটাই সিম্পলিফাই করার সুযোগ আছে কিনা? ধরেন আহ রাষ্ট্রপতি যখন বলছেন যে নিয়মতান্ত্রিকভাবে ডক্টর ইউনূসের সরকারের যা যা করণীয় ছিল, যে প্রোটোকলগুলো রাষ্ট্রপতির সঙ্গে মেনটেন করা উচিত ছিল, তিনি সেগুলো করেননি, ফলে ডক্টর ইউনূস সরকারের বৈধতা একটা নতুন করে প্রশ্নের মুখে পড়ল কিনা?
আ সরলীকরণের তো সুযোগই নেই। আর শুধুমাত্র ব্যক্তিগত মান অপমানের বিষয় এটা না। আ রাষ্ট্রপতি যখন বলছেন যে আমি পদত্যাগ করব, ঠিক এমন একটা দিনে বলছেন, সে দিনটার কথাও বাদ দেন। আ ওনার ব্যক্তিগতভাবে মনে হলো যে আমি চলে যাব, ব্যক্তিগতভাবে মনে হলো আমি থাকবো। রাষ্ট্রের ব্যাপারগুলো এরকম থাকে না সাধারণত।
পিছনে সামনে ডানে বায়ে অনেক কিছু থাকে। উনি যখন বলছেন যে সেনাবাহিনীর প্রধান আমার সঙ্গে কথা বলেন, আহ ইউনূস কথা বলেন না, এটার মধ্যেও একটা অর্থ থাকে। এবং এখন যখন বলছেন এই কথাটা, তাতেও সেনাবাহিনী প্রধানের পরামর্শটা উনি নিয়েছেন কিনা আমরা কেমনে বলবো যে তার কথাটা কার, শুধুমাত্রই কি তার মুখের কথা? আমরা রাষ্ট্রাচার বলতে কি হয় কি, ওনার আজকের এই ঘোষণার মধ্যে অনেক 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 উপাদান আমার কাছে, আমার চোখে পড়ে অনুমানে, যেগুলো সবগুলোই আমরা একবারে কংক্রিট তথ্য আমাদের হাতে নেই, কিন্তু আমরা কি করি, আমরা তো অ্যানালাইসিস করি যা কিছু ঘটেছে, যা কিছু দেখছি তার মধ্য দিয়ে, এর বাইরে তো আমাদের আহ বলার কিছু নেই। প্রথম যে কথাটা আমি বলবো যে রাষ্ট্র একটা ব্যবস্থা, এটা একটা সভ্যতার ব্যবস্থা। অসভ্য যুগে আহ রাষ্ট্র ছিল না, অর্থাৎ যখন মানুষ সভ্য হয়নি, জ্ঞান বিজ্ঞান এই জায়গায় আসেনি, তো রাষ্ট্র কাঠামো গড়ে ওঠেনি, আদিম মানুষের রাষ্ট্র ছিল না, সমাজ ব্যবস্থা অন্যরকম ছিল। সভ্যতারই ধারাবাহিকতায় আজকের এই রাষ্ট্র, এবং রাষ্ট্রের একটা রাষ্ট্রাচার বলে কথা আছে, এটা শুরু থেকে লঙ্ঘিত হচ্ছে। অর্থাৎ সভ্যতার জায়গা থেকে আমরা বহুদূর সরে গেছি। এই বাংলাদেশ রাষ্ট্র যাদের নিয়ন্ত্রণে, যারা কন্ট্রোল করছে, তারা রাষ্ট্রাচার মানছেন না, কোনো প্রকার সভ্যতার ধার ধারছেন না, এটা স্পষ্ট। রাষ্ট্রপতি তার বক্তব্যে এটা বলেছেন এবং বিশ্ব এটা জানলো। এটা এক ধরনের বক্তব্য। আরেকটা হচ্ছে যে এটা তো ক্লিয়ার যে রাষ্ট্রপতিকে নানাভাবে অপমানিত করা হচ্ছিল, বাংলাদেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, এই গালিগালাজ, অপমান শোনা, বহু রকম লাঞ্ছনা শুনেও রাষ্ট্র ক্ষমতা ছাড়ে না, এ আমরা নতুন কিছু দেখছি না। এটা একেবারেই মানে বহু ইতিহাসের, মানে কোন সরকার সরাসরি একবারে স্বেচ্ছায় রাষ্ট্র বা রাষ্ট্রীয় দায়িত্ব ছেড়ে দিতে চেয়েছে। সুতরাং ওনাকে গালিগালাজ কে করেছে সেটা ইম্পর্টেন্ট, বা ওই কারণে উনি পদত্যাগ করবেন ব্যাপারটা ওনার মনে হয় এটা দায়িত্বহীনতাও হতো। আহ যতক্ষণ পর্যন্ত উনি প্রেসিডেন্ট আছেন তার একটা মিনিং আছে, মানে কি আছে বাংলাদেশে এই মুহূর্তে রাষ্ট্র কাঠামোতে একটা মাত্র বৈধ পদ আছে, সে পদটা কি? রাষ্ট্রপতি। সংসদ ভেঙে দেওয়া হয়েছে, আইন যা পারমিট করে না, আইনগত কর্তৃত্ব বহির্ভূত অবস্থা সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এটা আইনগত ই না। আচ্ছা, সংসদ ভেঙে দিলেও স্পিকার থাকেন সংবিধান অনুযায়ী, স্পিকার পদত্যাগ করেছেন, স্পিকার না থাকলে কে থাকেন? Deputy speaker. Deputy speaker শেষ দিন পর্যন্ত, নতুন সংসদ দায়িত্ব নেওয়া পর্যন্ত স্পিকারের দায়িত্ব পালন করবেন, তিনি জেলে আছেন। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার নামক কোনো ব্যবস্থা সংবিধানে নেই।
তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নামক পদ সংবিধানে নেই, যে উপদেষ্টা পদ সংসদ মানে নতুন সংশোধিত সংবিধানে ছিল এবং যেটা রাষ্ট্র পুনর্বহাল করলো নিজেদের স্বার্থে। যারা মামলা করেছে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের জন্য, তারাই আবার তাদের লয়ার দ্বারা এই গণতন্ত্রের প্রবক্তারা অনুরোধ করেছে যে এই সরকার আমল থেকে যেন এটা বরদাস্ত না হয়, মানে এই বহাল না হয়। তার মানে ইউনূস সাহেব এই তত্ত্বাবধায়ক সরকারেরও কেউ নন, উনি একটা আজগবি সরকার। যেদিন শপথ নিয়েছে সেদিন আমি লিখেছিলাম, বাংলাদেশের মাটিতে বসেই খুব বেয়ারাপনা কিছু মানুষ থাকে, আমি তাদের একজন, আমি লিখেছিলাম এটা একটা আজগবি সরকার, এর কোনো ভ্যালুলেস, অস্তিত্বহীন সরকার। হয় কি আপা, যেটা মানে জনগণ কমন সেন্সই বলে, আমাদের মতো এইসব দেশে সাংবিধানিক সরকার না থাকলে ওই যে যেটাকে কৌশলে কেউ উত্তরপাড়া বলে হ্যান তার মানে, এবং রয়টার্সকে সরাসরি বলে দিয়েছেন সেনাবাহিনী, সেনাবাহিনীর স্যালুটটা যেদিকে থাকে সেটাই সরকার। আইন নাই, আদালত নাই, সভ্যতা নাই, রাষ্ট্রাচার নাই, কিচ্ছু নেই। রাষ্ট্রপতি মানে প্রতি ওনার আস্থা আছে সেনাবাহিনীর যে ওই পদটা থাকবে, উনি আছে। আপনার তার মধ্য দিয়েই ইউনূসও আছে। কালকে স্যালুট ছুড়ে জানি না এমনিতে সেনাবাহিনীর স্যালুটটা না থাকলে আর্মি বললো যে আপনি কে, ও নেই। রাষ্ট্রপতিকে যদি সেনাবাহিনী বলে যে স্যার আপনি স্টেট অফ এমার্জেন্সি ডিক্লেয়ার করেন, বলেন যে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, আর্মি করবে। এখন আর্মি যদি রাষ্ট্রপতি সেই কমান্ডটা শোনে, এই তো তিনি যদি তার কথাটা শোনে, আমাদের রাষ্ট্র তাই অবস্থায় চলছে। তো এইরকম একটা বাস্তবতায় সাংবিধানিক পরিপূর্ণ শূন্যতার মধ্যে আজকে যখন রাষ্ট্রপতি বলেন আমি পদত্যাগ করতে চাই, কয়েকদিন আগে এই যে তত্ত্বাবধায়ক এরা যখন দায়িত্ব নিল তার কিছুদিন পরে এই মব যে বঙ্গভবনের সামনে পদত্যাগের দাবি করলে আবার ওরাই উঠে আনলো। এই বিএনপি কাণ্ডজ্ঞান একটা পর্যায়ে মনে হয়েছে যে কাণ্ডজ্ঞান বহির্ভূত কাজ হচ্ছে, কারণ সবগুলো পদ শূন্য হয়ে গেছে এবং রাষ্ট্র এবং আইন এবং আমরা যে সাংবিধানিক ব্যবস্থার মধ্য দিয়ে নতুন করে ক্ষমতায় যাব সে স্কোপও বিএনপির থাকে না। বিএনপিও তার লোকজনকে ওইখান থেকে উঠিয়ে নিয়ে এসছে। সেনাপ্রধানও বুঝেছে বা তাদের মধ্যে যে আমরা বারবার টানাপোড়েনের সংবাদগুলো আমরা তো না, তারা তো বলছে। রাষ্ট্রপতি অভিমান করে পদত্যাগ করে, মানে সরি কি বলে যেন প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, এগুলো তো আমরা দেখছি, এগুলো তো আমাদের বলার অপেক্ষা, তারা এই নাটকগুলো তৈরি করেছিলেন, আবার এরা যে অনুরোধ করলো। তো এই যে ব্যাপারগুলো, এর পিছনে হচ্ছে যে ট্রাস্ট অ্যান্ড মিসট্রাস্টের ব্যাপারটা সরকার প্রধানের সঙ্গে, যিনি সরকার প্রধানের দায়িত্ব বা অভিনয়টা পালন করছেন এই মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সম্পর্কের টানাপোড়েন বা মৈত্রী, দ্বন্দ্ব যা কিছুই থাকুক না কেন, সেগুলো তো তাদের বক্তব্যে এসছে। এই যে আসিফ উপদেষ্টা থাকা অবস্থায় সেনাবাহিনীর প্রধান সম্পর্কে কথাবার্তাগুলো বলেছে, এই সবকিছু একটা তো বাস্তবতার ইঙ্গিত আমাদেরকে দেয়। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চেয়েছেন, ওনার ছেলে খেলা, ওনার মনে হলো রাষ্ট্রপতি পদটা শুনে, আচ্ছা এই কথা হচ্ছে যে উনি একটা খুব সিম্পল, খুব চমৎকার কয়েকটা কথা, এই কথাগুলোর মধ্যে একদিকে বার্তা আছে যে উনি আনইজি ফিল করছেন, এই নিয়ে দায়িত্বটা একটা সাংবিধানিক ধারাবাহিকতায় চলে আসবে যখন নির্বাচনটা হবে। এটা ক্লিয়ার, পরিষ্কার কথা যে তখন নির্বাচনটা হয়ে গেলে একটি সংসদ প্রতিষ্ঠিত হবে, সেই ওই সময় যদি উনি পদত্যাগ করেন নতুন সাংবিধানিক সংকট তখন আর হবে না।